আমরা দীর্ঘ প্রায় 17 বছর একটা স্বৈরাচারের অধীনে ছিলাম, যেই স্বৈরাচার এই দেশের মানুষের অন্ন কেড়ে নিয়েছে, বস্ত্র কেড়ে নিয়েছে, চিকিৎসা কেড়ে নিয়েছে, শিক্ষা কেড়ে নিয়েছে, দেশের অর্থ কেড়ে নিয়ে বিদেশে পাচার করে শেষ পর্যন্ত দেশের ত্যাগ করে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। এটা জাতি এবং দেশের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। এই দেশের মানুষ পাকিস্তানিদের বিরুদ্ধে আন্দোলন করেছে, লড়াই করেছে, যুদ্ধ করেছে তাদের গণতান্ত্রিক অধিকারের জন্য, তাদের কথা বলার অধিকারের জন্য, বাক স্বাধীনতার জন্য, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষার জন্য। এবং এই দেশের মানুষ মরহুম শেখ মুজিবুর রহমানের ডাকে 1970 সনে এই বাংলাদেশ তখন পূর্ব পাকিস্তান ছিল, এই দেশের মানুষ আওয়ামী লীগকে একচেটিয়া ভোট দিয়ে সরকার গঠনের জন্য তাদেরকে সরকারে পাঠাতে চেষ্টা করেছিলেন। কিন্তু পাকিস্তানিরা শেখ মুজিবুর রহমানকে সরকার গঠন করতে দেয় নাই। শেষ পর্যন্ত 25 তারিখে পাকিস্তানি হানাদারদের ক্র্যাকডাউনের আগে 24 তারিখ পর্যন্ত মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব চেষ্টা করেছিলেন পাকিস্তানিদের সাথে সমঝোতা করে পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে, কিন্তু সেটা তিনি পারেন নাই। সেটা না পারার পরে তিনি স্বেচ্ছায় পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করেছেন। আর এই দেশের মানুষ তৎকালীন সময়ে একজন আর্মির মেজর, ফিল্ড লেভেলের অফিসার জিয়াউর রহমানের নেতৃত্বে, জিয়াউর রহমানের ডাকে সাড়া দিয়ে অস্ত্র হাতে পাকিস্তানিদের বিরুদ্ধে লড়াই করেছে, এই দেশকে স্বাধীন করেছে, এই দেশকে মুক্ত করেছে, এই দেশের মানুষের জন্য গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য সংগ্রামে লিপ্ত হয়েছে। কিন্তু শেখ মুজিবুর রহমান সাহেব ক্ষমতায় বসে সর্বপ্রথমে তিনি যে একজন স্বৈরাচার তার প্রমাণ দিয়েছিলেন চতুর্থ সংশোধনীর মাধ্যমে এই দেশে বাকশাল কায়েম করে। এই বাকশাল আপনারা হয়তো অনেকেই শুনেছেন, কিন্তু আপনারা অনেকেই বাকশাল দেখেন নাই। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন শাস্ত্রে অনার্স পাশ করেছি, এলএলবি অনার্স। একদিন সকালবেলায় উঠে শুনি যে শেখ মুজিবুর রহমান সাহেবকে হত্যা করা হয়েছে। কারণ তিনি চেয়েছিলেন সারা জীবন মসনদে থাকবেন, চেয়েছিলেন সারা জীবন রাজত্ব করবেন, চেয়েছিলেন সারা জীবন মুকুট পরে এই দেশে রাজতন্ত্র কায়েম করেন, কিন্তু সেটা তিনি পারেন নাই। বাকশাল গঠন করার সাথে সাথে এই দেশের গণতন্ত্র মানুষ তার বিরুদ্ধে সোচ্চার হয়েছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং এই দেশের মানুষ যে গণতন্ত্রের জন্য সারা জীবন ভারত বিভক্তির পর থেকে লড়াই করেছে, এই দেশের মুক্তিকামী মানুষ তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন এবং সেনাবাহিনীর কিছু লোক সেই দিন তাকে হত্যা করেছেন। তাকে হত্যার পরে জিয়াউর রহমান সাহেব একটি পর্যায়ে এসে দেশের মানুষের কাছে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করলেন এবং আমি তার সাথে মুক্তিযুদ্ধ করেছি 1971 সনে এবং তিনি দল গঠন করার জন্য, যুব সংগঠন গঠন করার জন্য সেই দিন 1977 সনে আমাকে দায়িত্ব দিয়েছিলেন। আমি তার একজন সিপাহসালার হিসাবে সেই দিন যুবদল গঠন করেছিলাম এবং আমার কুমিল্লার প্রয়াত একজন কৃতি সন্তান আবুল কাশেমের নেতৃত্বে যেই সাতজনের আহ্বায়ক কমিটি সারা দেশে গঠিত হয়েছিল, আমি সেই আহ্বায়ক কমিটির সাংগঠনিক সম্পাদক হিসাবে সারা দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গঠন করার দায়িত্ব পালন করেছি। জিয়াউর রহমান আমার প্রতিভা, শিক্ষা, মেধা দেখে তিনি সেই দিন বাংলাদেশের সর্বকনিষ্ঠ সংসদ সদস্য প্রার্থী হিসাবে আমাকে মনোনয়ন দিয়েছিলেন এবং চান্দিনার মানুষ সেই দিন আলী আশরাফ সাহেবের প্রতিদ্বন্দ্বী হিসাবে আমাকে 7000 ভোটের ব্যবধানে সংসদ সদস্য নির্বাচিত করেছিল এই চান্দিনার মানুষ। আপনারা চান্দিনার মানুষ আমাকে নির্বাচিত করেছেন, আমি আপনাদের সাথে বেইমানি করি নাই। সবচেয়ে বড় প্রয়োজন যেটা শিক্ষা, একটা শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমি চান্দিনাতে কোনো জায়গা, সম্পত্তি, বাড়ি ঘর না বানিয়ে, ক্রয় না করে, বা আমার পৈতৃক বাড়ি আমার গ্রামে আমি কোনো রকম দালান কোঠা না বানিয়ে সর্বপ্রথমেই আমি আপনাদের পার্শ্বে, এই যে ছায়কোট মৌজার পাশে আমি চান্দিনা রেদওয়ান আহমেদ কলেজ প্রতিষ্ঠা করেছি। এবং আজকে এই চান্দিনা রেদওয়ান আহমেদ কলেজ বাংলাদেশের একটা বৃহত্তম প্রাইভেট কলেজ এবং আমার স্ত্রীর নামে আপনাদের এই ছায়কোট মৌজায় এই পাঁচতলা একটি ভবন করেছি, প্রিন্সিপালের বাসভবন করেছি, মেয়েদের কোয়ার্টার করেছি। আপনাদের ছায়কোট মৌজায় ইনশাল্লাহ আমি নিজে থাকার জন্য একটা বাড়িও করব।